ঈদও চলে আসতেছে, তেজপাতা তো লাগবেই। আফাকে নিয়ে গাছ থেকে তেজপাতা পাড়া হইতেছে। পুরি সমস্যা নিয়ে নিতেছে।
বৃষ্টি হচ্ছে, একদম ঝড় বৃষ্টি। আর আইদা কি সুন্দর বৃষ্টি বিলাস করতেছে। আইদা, আইদা নানু বাড়িতে চলে আসছে। আইদা নানুকে দেখলে এত খুশি হয়, মানে অন্য সবাইকে ভুলে গেলেও নানুকে মাশাআল্লাহ ভুলে না। নানুকে দেখা মাত্রই সে নানুর কোলে উঠে গেছে।
ডাকে আপি ডাকে,
কি নানু বাড়িতে ভাল লাগে? আইদা বাসায় গেলে তো সারাক্ষণ খালি শুধু বের হয়ে যেতে চায়, আর নানু বাড়িতে আসলে তো একদম খোলামেলা, সারাক্ষণই সে বাইরে বাইরে থাকতে পারে। আইদা, এই বেবি, I I আম্মু নানু বাড়িতে এসেই সন্ধ্যার নাস্তার জন্য আম্মু হচ্ছে পেঁয়াজু করবে, আর এখানে ছোলা বুট ভাজি করতেছে সন্ধ্যার নাস্তার জন্য। আর আম্মুর হাতে ছোলা বুট ভুনাটা এত মজা হয়, মানে বাইরেও অনেক খাইছি, মানে অনেক জায়গায় খাইছি, কিন্তু আম্মুর হাতেরটা বেস্ট। আম্মু এখানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে,
একটু বড় বড় করে দিয়ে দিতেছি,
একটা একটা করে পেঁয়াজু দিয়ে দিচ্ছে আম্মু,
তো পাতলা করে দিতেছি।
আর নানু বাড়িতে আসলে দেখা যায় যে সন্ধ্যাবেলা একটা না একটা নাস্তা খাওয়া পরে, বাসায়ও একই কাজটা হয়। একটা মুড়ি মাখা করছে,
অনেক স্বাদ হয়েছে, আমি খেয়ে দিচ্ছি।
আর আম্মু এখানে কিছু আলাদাভাবে রেখে দিছে। এখন আমরা সবাই মিলে মুড়ি মাখা খাবো।
বাজারে চলে আসলাম, তো এখানে বাটকি মাছ নিতেছি। আর আজকে মনে বাজারে মাছ উঠছে কম, বড় বড় কাঠি মাছ, তেলাপিয়া মাছও নিয়ে নিতেছি, সবজি নিতেছি। দুই মোটা পাট শাক নিলাম। এই যে অন্তরাব্বু এখানে টমেটো নিতেছি, বাচ্চা নিতেছি। এই যে এখানে পুরি সমোসা নিয়ে নিতেছি। এই যে এখানে সিঙ্গারা ভাজা দিতেছি।
আর আম্মু হচ্ছে এদিকে রান্না শুরু করে দিচ্ছে। প্রথমে আম্মু মাছ ভেজে নিচ্ছে। কি হচ্ছে আম্মু সকালবেলা আম্মু আর আব্বু মিলে বাজারে গেছিল, তো বাজার থেকে এই মাছগুলো নিয়ে আসছে। আর এখানে হচ্ছে আম্মু পাট শাকও রান্না করবে।
আর বাইরে অনেক বাতাস আছে, রসুন পেঁয়াজ ভাজতেছে।
আম্মু এখানে রসুন পেঁয়াজ ভাজতেছে আর এখন পাট শাক দিয়ে দিবে। পাট শাক আগে তেমন একটা ভাল লাগতো না, কিন্তু এখন অনেক ভালো লাগে। আর এদিকে মাছ বোনাও হয়ে গেছে। আর এখানে পাট শাক হচ্ছে, একসাথে সবগুলো দিতেছে না, অল্প অল্প করে দিতেছে। আকাশের মধ্যে অনেক মেঘ জমছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তবে এখন মনে হয় যে বৃষ্টি আসলে আর একটু গরমটা আরো বেড়ে যায়, কারণ বৃষ্টি বেশিক্ষণ থাকে না। এই বৃষ্টি আসার আগ মুহূর্তটাই একটু ভালো লাগে, ঠান্ডা বাতাস পাওয়া যায়। বৃষ্টি হচ্ছে, একদম ঝড় বৃষ্টি। আর আইদা কি সুন্দর বৃষ্টি বিলাস করতেছে। আইদা, তুমি বৃষ্টি বিলাস করতেছো বাইরে? বৃষ্টি শুরু হলে আইদা খুবই পছন্দ করে, তাই না আইদা?
তো ঈদও চলে আসতেছে, তেজপাতা তো লাগবেই। ফাঁকে নিয়ে গাছ থেকে তেজপাতা পাড়া হইতেছে। আমি আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাবো। তো আমরা এখন বাসায় চলে যাব। আর আম্মা আমাদের জন্য বেগুন সবকিছু দিয়ে দিতেছে। আর এই জায়গায় কিছু ডাঙ্গাও নিয়ে যেতেছি।